সাবান মাস শুরু হওয়ার মানে হলো রমাদানের ক্ষণ গণনা শুরু হওয়া শাবান মাস শুরু হয়ে গেলে আর আঠাশ দিন আছে সাতাশ দিন আছে আমরা দিন গণনা শুরু করতে থাকি রমাদানের রমাদানের আগমনী বার্তা বাহক এই যে মাসটা শুরু হয়েছে এই মাসটাতে আমাদের একটা বিশেষ করণীয় আমল আছে বলবো সেটা নবী করিম সাল্লাম সাবান মাস শুরু হলে প্রচুর পরিমাণে নফল রোজা রাখতেন অনেক বেশি পরিমাণে নফল রোজা রাখতেন আমাদের সাল্লাহানাবানের কয়েকটা দিন বাদ দিয়ে শেষে কয়েকটা দিন বাদ দিয়ে প্রায় পুরো সাবান তিনি রোজা রাখতেন তো এই সাবান মাস নবী করিম সাল্লাহাম নফল রোজার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করতেন এই আমি বলি নফল রোজার শ্রেষ্ঠ মাস হল এই সাবান মাস সেই সাবান মাস শুরু হয়ে গেছে আমাদের সামনে এখন অনেকগুলো দিন আলহামদুলিল্লাহ বাকি আছে নবিসাল্লা সাল্লামের এই সুন্নাটা আমরা প্রতিষ্ঠিত করতে হবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখতে হবে আমরা অনেকে রোজা রাখতে অভ্যস্ত না যারা রোজা রাখতে অভ্যস্ত না তারা চিন্তা করি যে কিভাবে রোজা রাখবো আমার ডিউটি আছে স্কুল আছে পড়ালেখা আছে কাজকাম আছে তারা জানি না যে আসলে রোজা রাখাটা হিম্মতের ব্যাপার যারা রোজা রাখতে ভয় পায় একটা হলো যে অসুস্থ ডায়াবেটিস এর রুগী হয়তোবা অনেক বেশি সিরিয়াস পর্যায়ে ডায়াবেটিস রুগী তিনি চাইলেই আপনার দীর্ঘ সময় না খেয়ে থাকতে পারেন না তাদের কথা ভিন্ন ওরকম সিরিয়াস পর্যায়ে যদি না হয় তাহলে সেক্ষেত্রে না খেয়ে থাকতে পারাটা এটা কষ্টের কিন্তু এরকম কষ্ট না যে আমরা অনেকে করতে না আপনি যদি টানা রোজা রাখেন আপনার সাময়িক আপনি আস্তে আস্তে যখন অভ্যাস হয়ে যাবে আপনার তখন দেখবেন রোজা রাখাটা আপনার জন্য একটা বেশ তৃপ্তিদায়ক আনন্দদায়ক এবং মজার একটা এ পরিণত হয়েছে ভাইরা আমার এখন তো ডাক্তাররা আমাদেরকে ফাস্টিং করতে বলে তাই না খাইয়ে থাকতে বলে ডাক্তাররা প্রিয়নবী সাল্লা সাল্লাম যে রোজার বিধান আল্লাহ তরফ থেকে আমাদেরকে দিয়ে গেছেন এটা দিয়ে আমাদের স্বাস্থ্যের জন্য এত উপকারী আমাদের শরীরে যে অতিরিক্ত মেদ চর্বি এগুলো জমে যায় এগুলো যে গলা দরকার এই গলার প্রয়োজনে আমাদের মাঝে মধ্যে লম্বা টাইম ফাস্টিং করা দরকার এটা ডাক্তাররা বলার পরে আমরা এখন এটার গুরুত্ব বুঝি যে লম্বা সময় না খায় থাকলে আমাদের চর্বিগুলো বান হয় ওইগুলা আমাদের খাদ্যের কাজ দেয় আমি এই জন্য বলি আল্লাহবুল আমিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন এটা হাইব্রিড গাড়ির মতো সৃষ্টি করেছে হাইব্রিড টেকনোলজির গাড়ি আছে না ব্যাটারিটাও চলে তেলেও চলে ব্যাটারি দিয়েও চলে তেলেও চলে যখন ব্যাটারি চার্জ থাকে তখন ব্যাটারি দিয়ে চলে আবার তেলেও চলে অর্থাৎ রিজার্ভ যে পাওয়ার আছে সেটা দিয়েও চলে আর এক্সটার্নাল পাওয়ার দিয়েও চলে ঠিক একইভাবে আল্লাহ তালা আমাদের যে সৃষ্টি করেছেন আমাদের শরীরের মধ্যে এরকম চলার মতো চর্বি মেয়ে যে যে জমি থাকে এগুলো বহুদিন চলার মতো আমাদের শরীরের ব্যবস্থা আছে আমার বাহির থেকে খাবার দিয়েও চলি আবার ওইগুলো দিয়ে আমরা চলতে পারি তো রোজা রাখলে আমাদের যে কষ্ট হয় সাময়িক কষ্ট কিন্তু এটা বরং আমাদের ওই অতিরিক্ত মেয়ের চলিগুলো গাল গলতে এবং আমাদের সুস্থ থাকতে সাহায্য করে নবী সাল্লাম সেই জন্য সপ্তাহে দুইটা রোজা সোমবার বিশুদ্ধবার আর মাসে তিনটা রোজা বি চান্দ্র মাসে তেরো চোদ্দ পনেরো এই রোজা গুলো নিয়মিত রাখতেন সাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন সাউবালে ছয়টা রোজা রাখতেন আর রমজান তো পুরাটাই রোজার মাস তো আমরা এই সাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখবো তো ইশাল অনেকেই আছি গোটা সাবানে একটা রোজা রাখারও তৌফিক আমাদের হয় না আমরা অপেক্ষা আছি রমজান আসলে তখন রোজা রাখবো রমজান রোজা তো আপনি রাখবেনি রমজানের আগে থেকে আপনি রোজা রাখবেন কেন রমজানের আগে থেকে রোজা রাখবেন সাবান মাসে কেন রোজা রাখবেন নবী করিম সাল্লা সাল্লামকে তার অত্যন্ত স্নেহভাজন ভাজন ওসমা এবং জায়দ রাজ জিজ্ঞাসা করেছেন হে আল্লাহ রসুল আপনাকে সাবান মাসে অনেক বেশি আমি নফল রোজা রাখতে দেখি কারণ কি আপনি অন্য কোনো সময় এত বেশি নফল রোজা রাখেন না মহরম মাসে নফল রোজা অনেক রাখার ফজিলতের কথা আছে কিন্তু এই মাসে নবী সাল্লাহ সাল্লাম বেশি নফল রোজা রাখছেন দেখে ওই সাহাবি জিজ্ঞাসা করেছেন আপনি কেন রাখেন তিনি দুইটা কারণ বলেছেন কয়টা কারণ দুইটা তার একটা হলো তিনি বলেছেন প্রথম কারণ হলো সাবান মাসের আগের মাসটা হলো রজব মাস আর স্রাবন মাসের পরের মাস যেটা আসতেছে সেটা হলো রমজান মাস পরের মাসটা রমজান হলো সৈয়ীদ উসহুর সকল মাসের সেরা মাস ওইটার কথা তোর বলাই বাহুল্য ইবাদতের মাস এই জন্য সে মাসে সবাই টুকটাক এবাদত চেষ্টা করে আর সাবারের আগের মাসটা রজব মাস সেটা হলো সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের একটা হওয়ার কারণে ওই মাসেও মানুষ টুকটাক ভালো কাজ করার চেষ্টা করে কিন্তু মাঝে পরে এই যে সাবান মাসটা এই মাসটাতে মানুষ নেকামল করতে পারে না এই মাসটাতে মানুষ ভালো কাজ করতে পারে না এই মাসটাতে মানুষ অনেকেই তারা গাফেল থাকে আমি চাই যে এই মাসে যেহেতু কেউ এবাদত বন্দি কি করার প্রতি খুব একটা আগ্রহ দেখায় না মনোযোগ দেখায় না তো আমি যেন এই মাসে একটু ভালো করে আগ্রহ করে এবাদত বন্দি করে নেকামল করি তাহলে আল্লাহ আলমিনের কাছে ওই যে অবহেলিত সময় যখন কেউ করে না তখন একটা গুরুত্ব আছে যেমন ঘুমায় থাকে তখন মর্যাদা পাওয়া যায় একটা সালাম এই জন্য আপনি যদি তারা সালাম দেন তাহলে এক্সট্রা সব পাবেন যেহেতু অবহেলিত এই জন্য আমি এই অবহেলিত হওয়ার কারণে এই মাসে বেশি গুরুত্ব দিয়ে রোজা রাখতেন এক দুই নম্বর কারণ তিনি বলেছেন বান্দার আমল নামা প্রাত্যহিক ভাবে ফ্রেশ তারা পেশ করেন সকাল এবং সন্ধ্যায় আর সাপ্তাহিক ভাবে বৃহস্পতিবার আর বাচ্চরিক ভাবে বান্দার আমল নামা উপস্থিত করা হয় রিপোর্ট রিপোর্ট দেওয়া দেওয়া হয় হয় বার্ষিক এই সাবান মাসে তিনি বলেছেন আমার রিপোর্ট যখন ফেরেস তার আল্লাহর রোজাদার থাকলে আমার আপনি কোনো কোম্পানিতে জব করেন চাকরি করেন আপনি কাজ করছেন খুব সিরিয়াস মুডে এই টাইমে আপনার বস মালিক এসে দেখে গেছে আপনার কাছে ভালো লাগবে না যে আমি সিরিয়াস মুডে কাজ করছি এই টাইমে উনি দেখে গেছেন আমার প্রতি শুধু তৈরি হবে আপনার কাছে ভালো লাগবে না তো নবী সাল্লাহ সাল্লাম চাইতেন আমার আমল যখন আল্লাহর কাছে বার্ষিক রিপোর্ট যখন উপস্থাপন করা হয় ওই টাইমটাতে আমি রোজ অবস্থায় থাকলে আল্লাহ সুমাতার রহমতের আমি আশা বেশি করতে পারি তিনি আমাকে ইবাদতরত অবস্থায় আমার আমল নামার দিকে নজর দিবেন তখন আমি আল্লাহর করুণা পাবো এই জন্য তিনি নফল রোজা বেশি বেশি রাখতেন ভাইয়ের আমার এছাড়াও আরো দুইটা এডিশনাল কারণ আছে সুবিধা আছে রোজা রাখার আমরা যে পাঁচক নামাজ পড়ি এই ফরজ নামাজগুলোর আগে এবং পরে কিছু সুন্নত নামাজ আছে না যেমন জোহরের আগে চার রাখা জোহরের পরে দুই রাকাত মাগরীবের পরে দুই রাকাত হ্যাঁ ফজর আগে দুই রাকাত পরে দুই এরকম নামাজের আগে পরে ফরজ নামাজের আগে পরে শুনে তোমাজ আছে না এটা হলো ফরজ যে মূল ইবাদত এটা রিহার্সেল এটা প্রস্তুতি এটার পরিপূরক কোন ক্ষেত্রে যদি ফরজের ঘাটতি হয় আল্লাহ তাআলা নফল দিয়ে পরিপূর্ণ করে রমজান হলো ফরজ রোজার মাস 30 রোজা পুরো মাসের রোজা রাখা ফরজ নামাজের যেরকম আগে পরে সুন্নত নামাজের ভার্সন সুন্নত ভার্সন আছে সুন্নত অপশন আছে সুন্নাহ রোজার ভার্সন ফরজ রোজার ভার্সনটা তো রমজান মাস আর তার আগে এবং পরে রমজানের আগে হলো সাবান মাসে বেশি বেশি রোজা রাখা আর রমজানের পরে হলো সাের ছয়টা রোজা রাখা এটা হলো নামাজের আগে পরে সুন্নাত নামাজ এরকম আছে ফ্রোজারও আগে পরে সিয়ামারও